আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম এবি নার্সারি ও কৃষি প্রজেক্টের। আজকে একটা ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমরা জানব রেঙ্গুন বাঁশ সম্পর্কে। আপনি আপনার পরিচয়টা একটু দিলে ভালো হতো।
আসসালামু আলাইকুম। জি, আসলে পরিচয় দেওয়ার মতো তেমন কোনো পরিচয় আমার নাই। আমি ছোট্টখাটো একটি নার্সারির মালিক। আমার নার্সারির নাম হচ্ছে এবি নার্সারি ও কৃষি প্রজেক্ট। তো আজকে আমি এখানে আসছি আমার এবি নার্সারির পক্ষ থেকে পরিচালিত একটি রেঙ্গুন বাঁশের বাগানে। এই বাগানটা আমাদেরই করে দেয়া, সেখানে আমি আজকে একটু সময় দিচ্ছি।
আপনি এটা সম্পর্কে দর্শকদের উপর উদ্দেশ্যে কি বলবেন?
আসলে এটা সম্পর্কে হয়তো বা অনেকে জানেন, হয়তো বা জানেন না। তো আমি যেটা বলতে চাই যে কৃষি যে বা যারা করতে চান এবং কি উদ্যোক্তা হতে চান, তাদের জন্য আমার কিছু কথা আছে। অনেকে উদ্যোক্তা হতে ভয় পান। তো কেন ভয় পান সেটাও বলি। প্রথমে অনেকে চিন্তা করেন যে আমার পর্যাপ্ত ভালো জমি নেই, এটা হচ্ছে একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে অনেকে মনে করে যে আমার অতিরিক্ত টাকা নাই, উদ্যোক্তা হতে গেলে অনেক খরচের প্রয়োজন, এটা একটা সমস্যা। আরেকটা বিষয় হচ্ছে অনেকে মনে করেন যে আমি উদ্যোক্তা হতে গেলে আমার পর্যাপ্ত সময় দিতে হবে এখানে, সেই সময়গুলো আমার নাই। অনেকে চিন্তা করেন যে আমি যেই কৃষি বা যেই বিষয়ের উপর উদ্যোক্তা হব সেটা খরচের তুলনায় লাভের পরিমাণটা কেমন, এরকম অনেক চিন্তা ভাবনা মানুষের মনের মধ্যে থাকে, আর এটা থাকাটাই স্বাভাবিক। তো আজকে আমার যে বিভিন্ন প্রজেক্টের মধ্যে আজকে আমি রেঙ্গুন বাঁশের প্রজেক্টে আসছি। এই যে আপনি দেখেন এই ঝাড়টা, এটার বয়স প্রায় আঠারো থেকে বিশ মাস। এটার বয়স আঠারো থেকে বিশ মাস। এই বাঁশগুলো মোটামুটি পুরনো। এই যে দেখেন এটা নতুন বাঁশ, এই যে এটা নতুন বাঁশ, এই যে এটাও নতুন, এটা প্রায় অনেকটা ম্যাচিউর হওয়ার পথে। তো এখানে বাঁশ আছে প্রায় ত্রিশ চল্লিশটার মতো বাঁশ আছে। এটা হচ্ছে আঠারো থেকে বিশ মাসের ভিতরে। তো একটা রেঙ্গুন বাঁশের চারা আপনি যখন রোপণ করবেন, রোপণ করার পর থেকে ছত্রিশ মাস অর্থাৎ তিন বছরের ভিতরে একশো বাঁশে পরিণত হবে একটা একটা চারা থেকে। আর এই যে দেখেন এটার ক্ষেত্রে যে আরেকটা বিষয় বলি, যে অনেকের ধারণা যে পরিচর্যা করতে পারবে না, ভালো জমি নাই। এখন দেখেন আমার এই জমিটা, এটা কিন্তু একটা উঁচু নিচু টিলা জমি এবং এই যে বিভিন্ন আগাছা বা জঙ্গল হয়ে আছে। এক্ষেত্রে রেঙ্গুন বাঁশের মধ্যে অতিরিক্ত কোনো পরিচর্যার প্রয়োজন নাই। এটা শুধু আপনি জমিতে রোপণ করবেন, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে একটু খেয়াল রাখতে হবে যাতে গরু ছাগল আক্রমণ না করে, অর্থাৎ গবাদি পশুর আক্রমণ থেকে রক্ষা করতে হবে, এটুকুই কাজ।
তারপর এটার যে বিক্রি, এটা সারা বাংলাদেশে অনেক চাহিদা, এটার অনেক কাজ। এই রেঙ্গন বাঁশ দিয়ে আপনি তৈরি করতে পারেন বিভিন্ন ধরনের আসবাবপত্র, তৈজসপত্র, কুড়ে ঘর সহ কনস্ট্রাকশনের কাজে এটা ব্যবহার করা হয়। সহজলভ্য হিসেবে এটা যে কোনো গাছের খুঁটিতে ব্যবহার করা হয়। অনেক কাজ, এটাকে বলে শেষ করা যাবে না, এটার চাহিদা অনেক।
এই যে সম্পর্কে একটু ধারণা দিলে আমাদের ভালো হতো। এটার মধ্যে তো আমরা বাঁশ একটু কম দেখতেছি।
আচ্ছা, এখানে যেটা কম দেখতেছেন, এখন হয়তো আপনি কম দেখতেছেন, এই যে আপনি দেখেন এখান থেকে বেশ কিছু বাঁশ কাটা হয়েছে, কাটা হয়েছে। এটা হয়তো বা উদ্যোক্তা নিজের ব্যবহারের ক্ষেত্রেও কাটতে পারেন বা বিক্রিও করতে পারেন। এখন আবার দেখেন এই যে নতুন বাঁশগুলো আপনাকে দেখাচ্ছি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে চারটা বাঁশ অলরেডি হয়ে গেছে। আবার এই যে দেখেন আরও নিচে আসলে দেখতে পাবেন, এই যে এটা নতুন গজাচ্ছে, এটা নতুন গজাচ্ছে। আবার এই যে ওই পাশে আছে, একটু কষ্ট করে দিকে আসেন দেখাচ্ছি। এই যে দেখেন নতুন বাঁশ গজাচ্ছে। আবার এই যে আরও আছে এখানে, এই যে দেখেন এখানে কিন্তু দুইটা একসাথে। আবার যেটা নতুন গজাইছে সেটার উপর থেকে আবার গজাচ্ছে। এই যে এটা একেবারে নতুন, একটু উপর দিকে দেখেন আপনি ভিডিওটা একটু দিয়ে যান, এই যে এটা কিন্তু একেবারে নতুন বাঁশ। তো এই বাঁশটার বয়স হয়তো বা দুই থেকে তিন মাস হবে। এখন দেখেন এর নিচ থেকে আরেকটা গজাচ্ছে, অর্থাৎ সে একের পর এক চারা দিতে থাকবে, নতুন চারা দিতে থাকবে। এটাই হচ্ছে তার মহত্ব। তো এই বাঁশটা আগামী সিজনের ভিতরে প্রায় আবার আরও নতুন মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা বাঁশ এখানে হয়ে যাবে নতুন। এখন এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যান না কেন, যে কোনো জেলা, যে কোনো শহরে বা গ্রামে, এটা সর্বনিম্ন পাইকারি মূল্য হচ্ছে বর্তমানে আশি টাকা পিস। আশি টাকা পিস যদি হয়, একশো জার যদি কেউ তৈরি করতে পারেন, একশো জারের জন্য একশো চারার প্রয়োজন। এখন একশো চারা যদি আপনি তিন বছর রাখেন, এখানে বাঁশ হয়ে যাবে আপনার একটার মধ্যে যদি একশো হয় তাহলে একশো গুণ একশো, এখানে বাঁশ হয়ে যাবে আপনার প্রায় দশ হাজার। তো দশ হাজার বাঁশ আপনি সর্বনিম্ন মূল্য আশি টাকা করে যদি বিক্রি করেন, এখানে আপনার প্রায় দশ লক্ষ টাকার মতো চলে আসবে। তো পার ইয়ার যদি এরকম একটা পরিত্যক্ত জমি থেকে একজন উদ্যোক্তা বছরে দশ লক্ষ টাকা আয় করতে পারেন এবং বিনা ওই পরিচর্যায়, তেমন কোনো লেবার কস্ট নেই, কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে, তো এর চেয়ে ভালো কৃষি আর কি হতে পারে।
আপনার কাছে এখন প্রশ্ন, একজন উদ্যোক্তা এক বিঘা জমি থেকে আপনার প্রত্যেক বছর কত টাকা আয় করতে পারে সম্ভাবনা আছে?
আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এখন আমি যেটা বলবো, তেত্রিশ শতকের এক বিঘা জমির দৈর্ঘ্য এবং প্রস্থ গড়ে একশো বিশ ফুট বাই একশো বিশ ফুট। তো এখানে আপনি তিন ফুট অন্তর অন্তর যদি একটা করে চারা রোপণ করেন, তো এক্ষেত্রে চারার সংখ্যা হবে টোটালি এক হাজার ছয়শো, অর্থাৎ ষোলোশো পিস। তো প্রতি চারায় যদি আপনি প্রতি বছর একশো করে বাঁশ ধরেন, তো এখানে আসবে প্রায় এক লক্ষ ষাট হাজার বাঁশ এক বিঘা জমিতে। তো এক লক্ষ ষাট হাজার বাঁশ যদি আপনি সর্বনিম্ন মূল্য মনে করেন, যেটা না হলেই না, সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা করে ধরলে প্রতি বছর মিনিমাম আট লক্ষ টাকার মতো একজন উদ্যোক্তা হাতে আয় আসবে, এটা প্রতি বছর। তবে এক্ষেত্রে আমি একটা বলে রাখি, প্রথম যারা চারা রোপণ করবেন এরা প্রথম তিন বছর কোনো রকম আউটপুট পাবেন না। প্রথম তিন বছর কোনো ইনকাম আসবে না, কারণ এই ঝাড়টা তৈরি হতে হবে। এই ঝাড়টা তৈরি হতে গেলে মিনিমাম তিনটা বছর আপনাকে অপেক্ষা করতে হবে। যখন তিন বছর হয়ে যাবে তারপর আপনি বাঁশ কাটেন বা না কাটেন, এরপর থেকে প্রতি বছর এখান থেকে নতুনভাবে বাঁশ গজাতেই থাকবে, গজাতেই থাকবে। আর তখন আপনার এই ইনকামটা চলে আসবে প্রতি বছর। এটা হচ্ছে তিন বছর পর।
আপনার কাছে আরেকটি প্রশ্ন, আমরা তো জারগুলো আসলে সব ছোট ছোট দেখতেছি, আপনার আপনার কাছে কি কোনো বড় জার আছে এরকম অনেকগুলো বাঁশ?
হ্যাঁ, আমার কাছে বড় ঝাড়ও আছে। তো এখানে ছোটো ছোটো দেখতেছেন, এর কারণ হচ্ছে এই পাশে যে বাগানটা, এটা হচ্ছে নতুন, এটা গড়ে এক বছর বা আঠারো মাস বিশ মাস এরকম, এর বেশি না। তো আপনি এই যে এই পাশে আসেন, এই যে দেখা যাচ্ছে এখান থেকে আপনি দেখতে পাবেন যে এখানে আমার যে পূর্ণাঙ্গ যে ঝাড়, এটা দেখাচ্ছি, একটু কষ্ট করে আসেন এখান দিয়ে। আসলে বাঁশের যারা জায়গাগুলো তো এগুলো তো সবসময় সমান জায়গা হয় না, এগুলো এবড়ো খেবড়ো টিলা জমি বা যে ওই জঙ্গল এসব জায়গায় যে চাষ করা হয়, এটার জন্য কোনো ভালো জমি প্রয়োজন হয় না। অর্থাৎ যে জমিতে আপনি অন্য ফসল করতে না পারবেন সেখান থেকে আপনি বাঁশের মাধ্যমে কিছু টাকা আয় করতে পারবেন। এই যে দেখেন আমার এই ঝাড়টা, এটা এটা তিন বছর পূর্ণ হয়ে গেছে অলরেডি, এটা তিন বছরের পরিপূর্ণ বাঁশ। এই যে দেখেন আপনি এখানে কতগুলো বাঁশ, আবার দেখেন যে এখানেও দেখেন এই যে নতুন বাঁশ আবার গজাচ্ছে। এই যে দেখেন এই যে একটা নতুন চারা, এই যে ভিতরে এই যে নতুন চারা, এরকম আরো আছে আশেপাশে আরো থাকবে, এরকম নতুন চারা গজাচ্ছে। এটা তিন বছর পূর্ণ হয়ে গেছে। তো এটা সুন্দর একটা ঝাড়, এরকম আরো আপনারা পাবেন। এই এখান থেকে যে নতুন আরেকটা ঝাড়ে পরিণত হয়ে গেছে। আবার এখান থেকে কিছু বাঁশ কাটা হয়েছে, তা নাহলে আরো বাঁশ থাকতো। এই যে দেখেন কাটা অংশগুলো, এই যে যে এখানে এখানে কাটা অংশগুলো, তারপরে যে আরো আছে অনেক বাঁশ এখান থেকে কাটা হয়েছে, না হলে আরো বড় থাকতো।
এটা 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 বয়স কত? তিন বছর।
হ্যাঁ, এটাও তিন বছর পূর্ণ হয়ে গেছে। এবং বাঁশগুলো দেখেন কতটুকু পুরো, কতটুকু পুক্ত, এটা খুবই শক্ত একটা জিনিস এবং সহজভাবে ব্যবহার করা যায় যে কোনো ক্ষেত্রে, যে কোনো।
এই রেঙ্গুন বাঁশ আপনার এই ফসলের কোনো অন্য কোনো ফসলের কোনো ক্ষতি করবে কিনা এই সম্পর্কে একটু ধারণা দেন।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে রেঙ্গুন বাঁশ, এটাকে আমি তো এটার সাথে অনেকদিন যাবত জড়িত আছি, তো আমি এটাকে বলবো সে অন্য কোনো ফসলের কোনো ক্ষতি করে না, বাট অন্য কোনো ফসলের পক্ষে সে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন এই যে দেখেন রেঙ্গুন বাঁশের পাতাগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর, সবুজ রঙের এবং চিকন। মাটিতে দেখে কত সুন্দর মালচিং হয়েছে। এই রেঙ্গুন বাঁশের পাতার কারণে মালচিং হওয়াতে এখানে কোনো আগাছা খুব কম জন্মাচ্ছে। যেগুলো বড় হয়ে গেছে এগুলো হয়তো বা কোনোভাবে হয়ে গেছে, সেগুলোকে পরিষ্কার করা যেতে পারে। পাশেই দেখেন ওই যে ধান ক্ষেত, ওই যে দেখা যাচ্ছে ধান ক্ষেত, এখানে বাঁশের সাথে যে ধান গাছগুলো আছে এইগুলো যেমন এটার গ্রোগুলো যেমন দেখা দেখাচ্ছে এবং এর পাশে মাঝখানে যে অংশটা আছে একই রকম দেখাচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে অন্য কোনো ফসলের কোনো ক্ষতি করে না। এবং আপনি দেখেন আমার এই বাগানের ভিতরে অন্য গাছও দেখা যাচ্ছে, যেমন এই যে এখানে একটা গাছ, তারপরে এই যে এখানে আছে কাঁঠাল গাছ, এরকম আছে। সে অন্য কোনো গাছের কোনো ক্ষতি করবে না, অন্য কোনো ফসলের কোনো ক্ষতি করবে না। আর রেঙ্গুন বাঁশের যে মূল, এই মূলটা মাটির উপরে ভাসমান থাকে। এই যে আপনি দেখেন, আমি দেখাচ্ছি, এই যে মূলটা, এটা সর্বোচ্চ মাটি থেকে তিন থেকে চার ইঞ্চি নিচে আছে। সুতরাং সে মাটির উপর থেকে খাবার সংগ্রহ করে, ফলে অন্য কোনো ফসল বা অন্য কোনো গাছের কোনো ক্ষতি হয় না। রেঙ্গুন বাঁশ হচ্ছে পরিবেশ বান্ধব। এবং এই গাছের যে পাতাগুলো দেখতেছেন, এটা এক পর্যায়ে সৌন্দর্যবর্ধক একটা জিনিস বলা যায়। এটা বারো মাসে ছয় ঋতুতে ছয় রকমের রং ধারণ করে। এখন দেখতেছেন গাঢ় সবুজ, একটা সময় দেখবেন সম্পূর্ণ হলুদ, সমস্ত বাগানটাই হলুদ হয়ে যাবে। আবার আরেকটা সময় দেখবেন যে কিছুটা সবুজ কিছুটা হলুদ, এরকম একটা রং ধারণ করে। এটা এক একটা সময় এক একটা সুন্দর সৌন্দর্য বৃদ্ধি করে।
একজন উদ- উদ্যোক্তা যদি আপনার এই উদ্যোগ নিয়ে আপনার রেঙ্গুন বাগান করতে চায়, ওই ক্ষেত্রে আপনার কি পরামর্শ?
হ্যাঁ, এটা যে এটা করা উচিত মানুষের, এটা প্রয়োজন। আমাদের দেশের বাঁশগুলো বর্তমানে ইউরোপ কান্ট্রিতে রপ্তানি হচ্ছে, বিশেষ করে রেঙ্গুন বাঁশটা ইউরোপ কান্ট্রিতে যাচ্ছে, রেগুলারলি যাচ্ছে। তো কোনো উদ্যোক্তা যদি রেঙ্গুন বাঁশের বাগান করতে চান, সে বিভিন্ন জায়গা থেকে চারা সংগ্রহ করতে পারেন। তবে এই ক্ষেত্রে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশে বা অন্য কোথাও আমি চারা দিচ্ছি, তো এক্ষেত্রে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার
এই, যোগাযোগ করার জন্য এই কারো চারা লাগলে আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি?
আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন এবং আমার এখানে আসতে পারেন। তো যদি কেউ আমার এখানে আসতে চান, সেক্ষেত্রে প্রথমে আপনাকে আসতে হবে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা বাজার ইউনিয়ন। এখানে আমার নার্সারি। আমার নার্সারির নাম হচ্ছে এবি নার্সারি ও কৃষি প্রজেক্ট। এবং আমার সাথে যোগাযোগ করার যে ফোন নাম্বার, সেটা আমি মুখে বলে দিচ্ছি এবং ভিডিওতেও দেওয়া থাকবে। সেটা হচ্ছে zero one nine seven nine double three six zero five three. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমার এখানে আসতেও পারেন।